নববর্ষে আমরা এই প্রতিজ্ঞা করি, আমরা যেন এই দেশটাকে ভালোবাসি, এই দেশের উন্নয়নের জন্য সমস্ত দুর্নীতিমুক্ত পরিবেশ সৃষ্টি করার জন্য আজকে আমরা প্রতিজ্ঞা করছি। আমরা এই দেশ থেকে দুর্নীতি মুক্ত করতে চাই। আমি অনেক সময় বলেছি, চোরকে চোর বলতে হবে। আসুন আজকে আমরা প্রতিজ্ঞা করি, যারা চোর তাদেরকে অঙ্গুলে নির্দেশ করে বলতে হবে, ওই চোর, ওই চোরের সন্তান যাচ্ছে, ওই চোরের স্ত্রী সেজে গুজে যাচ্ছে। যতদিন পর্যন্ত চোরকে আমরা চোর না বলবো, ঘুষখোরকে আমরা ঘুষখোর না বলবো, দুর্নীতিবাজকে আমরা দুর্নীতিবাজ বলবো, ততদিন এ দেশ থেকে চুরিও বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না। তাদেরকে লজ্জা দিতে হবে। এই নববর্ষে এসে আমরা প্রতিজ্ঞা করছি, আমরা এদেশের দুর্নীতিবাজকে লজ্জা দেব, রাস্তাঘাটে তাদেরকে অপমান করব, চোরের স্ত্রীকে বলবো চোরের স্ত্রী সেজে গুজে যাচ্ছে। যতদিন পর্যন্ত এই বলে আমি আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, আমি শুভ নববর্ষকে স্বাগত জানিয়ে আবার আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে, আগামী বছর যেন এমনিভাবে এমনি সুন্দর পরিবেশ আমরা আবার একত্রিত হতে পারি, আমাদের অনুষ্ঠান করতে পারি এবং দেশ ও জাতির কল্যাণে আমরা কাজ করতে পারি, সেই প্রতিজ্ঞা করে আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
সুধীবৃন্দ, এখন আপনার আপনাদের সামনে নববর্ষের উপরে শুভেচ্ছা জানাবেন আমাদের এই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মহোদয়।
ধন্যবাদ সবাইকে। সম্মানিত সুধী মণ্ডলী, অনেক রাত হয়েছে, আপনারা যে ধৈর্য দেখিয়েছেন, আমজাদ আলী সরকার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ হোক সুন্দর একটি বছর, যেখানে দুর্নীতি, দুঃশাসন, কোনো রকম কোনো অনিয়ম থাকবে না, এই প্রত্যাশায় সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। Happy new year.
সুধীবৃন্দ, আজকের এই সারাদিনের অনুষ্ঠানে যিনি আহ্বায়ক ছিলেন, যার নেতৃত্বে আমরা সুন্দর অনুষ্ঠান উপভোগ করলাম, আমার ডান পাশে এই সুরাইয়া বেগমের নেতৃত্বে আজকে সারাদিন আমরা এই অনুষ্ঠান উপভোগ করলাম। আমি
আমরা কিন্তু চব্বিশ ছেড়ে পঁচিশে পা দিয়েছি। আজকে আমাদের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান সারাদিন হলো। পঞ্চাশ বছর পূর্তি আমি সমাপ্তি ঘোষণা করছি।
আপনারা যারা এখনো ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন, আপনারা সবাইকে আজকের অনুষ্ঠানের মঞ্চ থেকে আমাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ, ধন্যবাদ।